কেমন লাগলো?
দারুণ, আমার ফেভারিট।
দেবকে কেমন লাগলো?
দারুণ, আমার ফেভারিট অ্যাক্টর।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো বই হয়েছে।
কেমন লাগলো?
দারুণ দারুণ।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো? কেমন কেমন লাগলো?
ভালো ভালো, খুব ভালো। দারুণ লেগেছে।
কেমন লাগলো?
অসাধারণ।
লাগলো?
খুব সুন্দর।
কেমন লাগলো?
দারুণ দারুণ।
কেমন লাগলো ম্যাডাম?
দারুণ।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
ভীষণ ভালো।
কেমন কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
ভালো।
কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো সিনেমাটা? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো?
ঠিক আছে।
কেমন কেমন
ভালো লাগলো? ভালো।
ভালো ভালো।
কেমন লাগলো?
খুব ভালো।
দেবদাকে কেমন লাগলো?
দারুণ দারুণ। অনেকদিন দারুণ ছিল গল্পটা, অনেকদিন পরেই বাংলা মুভি খুব দারুণ লাগলো।
কেমন
দারুণ এনজয় করলাম।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
দেবদাকে কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে।
গল্পটা ভালো ছিল?
হ্যাঁ, গল্পটা খুব ভালো ছিল।
আরেকবার দেখা হবে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বারবার দেখা যায়।
thank you. বারবার দেখার মতন ছবি?
হ্যাঁ।
Thank you. কেমন লাগলো?
ভালোই। এখনকার যা সব হচ্ছে এখন চারিকার দিনে এদিক চারিপাশে যা হচ্ছে, আমি নিজেও ভোট করে এসেছি, আমার নিজের অভিজ্ঞতা এগুলো দেখা চোখে।
পলিটিক্স নিয়ে অনেকদিন বাদে বাংলা ছবি।
হ্যাঁ একদম, অবশ্যই।
দশে কত দেবেন?
দশে সাড়ে আট তো দেবই।
কেমন লাগলো ম্যাডাম?
আমার প্রথমে ভয় লাগছিল, কেননা বাস্তবে যা হচ্ছে সেটাই যে দেখতে পা দেখছি, আমার খুব খারাপ লাগছিল। লাস্টের দিকটা যে যেরকম হলো, এরকম যদি বাস্তবে হয় তাহলে খুব ভালো হয়। লাস্টে যেটা হলো, যেটা যে আমরা সবাই চাই, যেটা লাস্টে হলো, সেটা যদি বাস্তবে হয় আমাদের আমাদের এইখানেই, তাহলে কিন্তু খুব ভালো হয়।
আরেকবার দেখা হবে ছবিটা?
হ্যাঁ, আরেকবার সুযোগ পেলে দেখব।
গানগুলো ভালো ছিল?
হ্যাঁ, খুবই ভালো ছিল।
Thank you, thank you sir, thank you so much. এ ছবি বেরিয়ে গেছে দেবদা, এ ছবি বেরিয়ে গেছে, কোনো চিন্তা নেই, এ ছবি গ্যারান্টি ব্লকবাস্টার আছে। তো তোমরা দেখলেই যে HOUSEFULL Public Reactions, কাতারে কাতারে মানুষজনের বেরোনো এবং সেখানে মানুষজনের কি মারাত্মক রেসপন্স, কি মারাত্মক বলার ভঙ্গি, এবং প্রত্যেকে যে বলছে যে এরকম ধরনের ছবি বাস্তবে হওয়া উচিত ছিল, অনেক দিন ধরে হয়নি এ ধরনের ছবি, এ ধরনের ছবি দরকার ছিল, সত্যি কথা বলতে সত্যিই দরকার ছিল। এবং মানুষের যে ভালো লাগছে, সাধারণ দর্শক যে এতটা কানেক্ট করতে পারছে, এতটা ভালো লাগছে, বিশেষ করে ক্লাইম্যাক্স পোর্শনটা, আমরা তো সবাই বলেছি যে ক্লাইম্যাক্স আর ইন্টারভেল ব্লকেজটা মারাত্মক, সেটা নিয়ে মানুষের যে এত উন্মাদনা এবং কাতারে কাতারে মানুষ বেরোচ্ছে, বলছে আমি এটার ভুক্তভোগী, আমি নিজেকে খুঁজে পেলাম। তো এটা কোথাও গিয়ে না অনেক বড় সড়ো ব্লকবাস্টার হওয়া উচিত আমার মনে হয়। এবং একজন ভদ্রমহিলা বলে গেলেন যে এটা বারবার দেখার ছবি, মানে এটা একবার নয় বারবার দেখার ছবি। তো কোথাও গিয়ে এগুলোই বোঝাচ্ছে যে এই ছবিটা লম্বা রেসের ঘোড়া এবং কতদিন ধরে এই ছবিটা চলবে। তো আমি এতটুকু কনফার্ম টু কনফার্ম যে আজ থেকে এক মাস বাদেও যেন আমি এই পাবলিক রিয়াকশন এখানে দাঁড়িয়ে সেই কথাটা বলে যেতে পারি। তো আমার মনে হচ্ছে যে এই ছবিটা ব্যাপক বিজনেস করবে, তুখর বিজনেস করবে, আর তুখর বিজনেস করছে অলরেডি, হাউসফুলের পর হাউসফুল দেখছে। তো এখানকার পাবলিক রিয়াকশন তোমাদেরকে দেখালাম, এটা S F Chinsurah K P S mall Milan cinema, সেখানকার পাবলিক রিয়াকশন তোমাদেরকে দেখালাম। পরবর্তী শোয়ের পাবলিক রিয়াকশন নেওয়ারও চেষ্টা করব এবং অবশ্যই এই পাবলিক রিয়াকশন, এই পুরো বিষয়, এই প্রধানের এই মারাত্মক চলা, এরকম মারাত্মক রেসপন্স পাওয়া, সব বিষয়টাকে নিয়ে তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।